নমস্কার বন্ধুরা, Sree Katha র নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। শ্রাবণে রুদ্রাক্ষ ধারণে বিশেষ ফল লাভ করা যায়। সনাতন ধর্মে শ্রাবণকে সবচেয়ে পবিত্র মাস হিসেবে মনে করা হয়। দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত এই মাস। শ্রাবণে মহাদেবকে তুষ্ট করতে নানাভাবে চেষ্টা চালান শিবভক্তরা। মনে করা হয় শ্রাবণে মহাদেব স্বয়ং মর্তে নেমে আসেন। শ্রাবণে মহাদেবের কৃপা পেতে রুদ্রাক্ষ ধারণ করার রীতি প্রচলিত আছে, কারণ ভোলানাথ অলঙ্কার হিসেবে যা সবচেয়ে ভালোবাসেন তা হলো রুদ্রাক্ষ। তাই রুদ্রাক্ষের মধ্যে শিবের শক্তি প্রকাশ পায় বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস, শ্রাবণে রুদ্রাক্ষ ধারণ করলে তার কৃপা লাভ করা সম্ভব হয়। বন্ধুরা, আজ আমরা রুদ্রাক্ষ কত প্রকার, কি কি, বিভিন্ন প্রকার রুদ্রাক্ষের বিভিন্ন উপকারিতা, রুদ্রাক্ষ ধারণ করার সঠিক দিন, রুদ্রাক্ষ ধারণের শুভ সময় এবং তার সঙ্গে জেনে নেব শিবের এই প্রিয় ফলটি পরার সময় কি কি নিয়ম মানতে হয়। এই সমস্ত কিছু নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তবে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও না দেখলে অনেক কিছু তথ্য আপনারা মিস করে যাবেন। তো বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। রুদ্র কথার অর্থ হলো শিব, অক্ষ কথার অর্থ হলো চোখের জল। বিশ্বাস করা হয় শিবের চোখের জল থেকে সৃষ্টি হয়েছে রুদ্রাক্ষের। পুরাণ অনুযায়ী দীর্ঘ তপস্যার পর শিব যখন নিজের চোখ খোলেন, তখন তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। যেখানে তার অশ্রুবিন্দু পড়ে সেখানে একটা রুদ্রাক্ষের গাছ উৎপন্ন হয়। মহাদেবের অত্যন্ত প্রিয় জিনিস রুদ্রাক্ষ। শ্রাবণে রুদ্রাক্ষ ধারণে বিশেষ ফল লাভ করা হয়। রুদ্রাক্ষ ধারণ করলে শারীরিক ও মানসিক শান্তি, সমৃদ্ধি এবং ভগবান শিবের আশীর্বাদ লাভ করা যায় বলে মনে করা হয়। এটি মানসিক চাপ, উদ্বেগ এবং নেতিবাচক শক্তি দূর করতেও সহায়ক। এটি পরিধানকারীকে ইতিবাচকতা এবং আধ্যাত্মিক বিশুদ্ধতা অনুভব করায় এবং ঐশ্বরিক আশীর্বাদ এনে দেয়। বন্ধুরা, রুদ্রাক্ষ সাধারণত 14 প্রকারের হয়ে থাকে, যা বিভিন্ন সংখ্যায় মুখী নামে পরিচিত। প্রতিটি মুখী রুদ্রাক্ষের নিজস্ব বৈশিষ্ট্য ও উপকারিতা রয়েছে। চলুন বন্ধুরা, এবার তা আমরা জেনে নিই। একমুখী রুদ্রাক্ষ, এটি অত্যন্ত শক্তিশালী এবং স্বয়ং ভগবান শিবের রূপ হিসেবে বিবেচিত। এটি অতীতের পাপ মোচন করতে সাহায্য করে বলে মনে করা হয়। পঞ্চমুখী রুদ্রাক্ষ, এটি পরিধানকারীকে ইতিবাচকতা এবং আধ্যাত্মিক বিশুদ্ধতা অনুভব করায় এবং ঐশ্বরিক আশীর্বাদ এনে দেয়। সাতমুখী রুদ্রাক্ষ, দাম্পত্য জীবনে শান্তি এবং ব্যবসায়িক উন্নতির জন্য এটি ধারণ করা হয়। নয়মুখী রুদ্রাক্ষ, এটি শত্রু ও নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। এবার বন্ধুরা, আমরা জেনে নেব রুদ্রাক্ষ ধারণ করার সঠিক দিন। রুদ্রাক্ষ শ্রাবণ মাসের যে কোনো দিন আপনি ধারণ করতে পারেন, তবে সোমবার রুদ্রাক্ষ ধারণ করার জন্য সবচেয়ে উপযুক্ত দিন, কারণ সোমবারকে শিবের দিন বলা হয়ে থাকে। তাই সোমবার হলো রুদ্রাক্ষ পরার জন্য সবচেয়ে উপযুক্ত দিন। এই দিন মহাদেবের আরাধনা করে রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।
এবার বন্ধুরা আমরা জেনে নেব রুদ্রাক্ষ ধারণের শুভ সময়। রুদ্রাক্ষ ধারণ করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হলো ভোরবেলা। প্রকৃতি যখন শান্ত ও স্নিগ্ধ থাকে সেই সময় রুদ্রাক্ষের শুভ শক্তি সবচেয়ে ভালো কাজ করে। রুদ্রাক্ষ ধারণে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, অর্থের সমস্যাও দূর হয়। কিন্তু এই বস্তু ধারণে বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেগুলি সঠিক উপায় মেনে রুদ্রাক্ষ পরলে তবেই ভালো ফল প্রাপ্তি হয়, নয়তো হিতে বিপরীত হতে পারে। চলুন বন্ধুরা, এবার জেনে নিই সেই নিয়মগুলি কি কি। আগামী 4ই আগস্ট 2025 বাংলা 18ই শ্রাবণ 1432 সোমবার রুদ্রাক্ষ ধারণে বিশেষ তিথি রয়েছে বলে মনে করা হচ্ছে। এই দিন সম্ভব না হলেও শ্রাবণের শেষ সোমবারেও রুদ্রাক্ষ পরতে পারেন। রুদ্রাক্ষের জপমালা ধারণ করার সিদ্ধান্ত নিলে খেয়াল রাখতে হবে সেটিতে যেন অন্তত 27টি রুদ্রাক্ষ থাকে। এই সংখ্যার থেকে কম রুদ্রাক্ষ থাকলে হবে না। রুদ্রাক্ষ মালা পরার আগে স্নান করে শুদ্ধ বস্ত্র পরা আবশ্যক। রুদ্রাক্ষ কেনার পরই সেটিকে ধারণ করে নেওয়া যাবে না। কিনে আনার পর সেটিকে লাল কাপড়ে মুড়ে শিবের কাছে রাখতে হবে। তারপর সেটি সহ মহাদেবের পুজো করতে হবে। এরপর সেটিকে হাতে তুলে নিয়ে গঙ্গা জলে ধুতে হবে। তারপর ওম নমঃ শিবায় মন্ত্র পাঠে রুদ্রাক্ষ মালাটি জপ করতে হবে। এরপর নিজের মনের বাসনা জানিয়ে মহাদেবকে স্মরণ করে মালাটি গলায় পরে নিতে হবে। এই সকল উপায় মেনে রুদ্রাক্ষ ধারণ করতে পারলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন, দুহাত ভরে আশীর্বাদ করেন। কোনো দুঃখ দুর্দশা কাছে ঘেঁষতে পারে না বলে বিশ্বাস।
বন্ধুরা, রুদ্রাক্ষ ধারণের কিছু নিয়ম ও সতর্কতা রয়েছে। যেমন রুদ্রাক্ষ পরার সময় ভক্তি ও বিশ্বাসের সাথে পরা উচিত। কিছু ক্ষেত্রে যেমন অ্যালার্জি বা উচ্চ রক্তচাপ থাকলে রুদ্রাক্ষ ধারণ করা উচিত নয়। রুদ্রাক্ষ পরার পর কিছু জিনিস পরিহার করা উচিত, যেমন আমিষ খাবার খাওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।